বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি বিরুলিয়ার সাবেক সুজন চেয়ারম্যান বাড়ি রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে চেয়ারম্যান বাড়ির পাশ দিয়ে সরাসরি জমিটিতে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, Ashulia model town Amin Mohammad group নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই সরকারি ১২ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, এবং ওই যে ওই টিনের বেড়া থেকে এই যে বাউন্ডারি লাস্ট মাথা, এবং এই বাউন্ডারি এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। চারিপাশে এই জমিটির স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটি একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো মৌজায় এই জমিটি অবস্থিত। একদম ভিআইপি এরিয়ার সাথে জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের একটি রাস্তা, যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। জমিটি মূলত কর্নার একটি জমি, দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ ভিআইপি এরিয়ার সাথে বিরুলিয়ার কাকাবো মৌজায় নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি মাথা থেকে ওই যে লাস্ট বাউন্ডারি এবং এই যে সরাসরি রাস্তাটি চলে আসছে প্লটে এবং জমিটির সাইড দিয়ে একটি ১২ ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং জমিটি দুই রাস্তার কর্নারে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি এবং এই যে দেখতে পাচ্ছেন প্লটটি, অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।